অনেক মজা হয়েছে, এটা অনেক মজা।
মানে ছেঁচে দিচ্ছি। এখন এটার সাথে একটু হালকা ভাজা হবে। ঢেলে দিয়ে একটা নাড়াচাড়া দিব একটা ভালো করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো এই যে আমি কোরবানির ইয়া ছিল কলিজা আর হচ্ছে ফেফসা, তো এগুলা হচ্ছে আজকে রান্না করব। তো এখানে অনেকগুলা কলিজা ফেফসা, কারণ এখানে ভাবির ভাগের কলিজা ফেফসা আমাকে দিয়ে দিছে, কারণ ভাবিরা খায় না, শুধু ভাই খায়। তো বা শুধু ভাইকে রান্না করে দিয়ে দিব এই আর কি। ভাবি খায় না, এই জন্য ভাবিটা সহ আমাকে দিয়ে দিছে। এই জন্য আর কি অনেকগুলা কলিজা আর ফেফসা আজকে রান্না করব ভাবলাম, কারণ বেশি দিন হয়ে গেলে কলিজা ফেফসা ভালো লাগে না। তো এটা ভিজায় রাখছি, তো ভালো করে ধুয়ে ভিজায় রাখছি। আরও অনেকবার ধোবো, এটা গরম পানি দিয়ে ধোবো, হালকা কুসুম গরম পানি দিয়ে আরও কয়েকবার ধোবো। আমি কিভাবে রান্না করি কলিজাটা আপনার সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন একটা মশলা তৈরি করব, সেই মশলা আপনাদের একটু দেখাই কি কি মশলা নিছি। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কেটে রাখছি, আর একটা মশলা তৈরি করব, সেটা আমি এখানে ভিজায় রাখছি মশলাটা। তো এখানে আছে জিরা, নর্মাল জিরা, শাহি জিরা, ধনিয়া আর কিছু এলাচ। তো এটা ভিজায় রাখছি, এখন এটা ফিটে নিব। এই হচ্ছে মশলা। আর আদা রসুন বাটা তো দিবই। তো এই মশলাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, কারণ টাটকা মশলা দিলে মাংসতে মজা হয় বেশি। তাই ভাবলাম যে জিরা ধনিয়া এটা একটু টাটকা পিটে দেই, ভালো লাগবে। তো ঠিক আছে, এই কাজগুলো সারি, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি।
তো এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো বেশ কিছু তেল দিয়ে দিছি, তার মধ্যে তো গরম মশলা আমরা যা যা দেই, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, আর এখানে দুইটা বড় কালো এলাচ দিছি। কালো এলাচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কালো এলাচটা কিন্তু মাংসতে খুব যায়, এটা খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমি তারপরে একটু হালকা ভেজে তেলের মধ্যে গরম মশলাটা হালকা ভেজে তারপর হচ্ছে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম, হালকা একটু ব্রাউন হয়ে আসলেই সব মশলা দিয়ে দিতে হবে। তো এখানে আমি হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 2 টেবিল চামচ করে আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আর যে ইটা আমি দেখিয়েছিলাম এর আগে, ধনিয়া জিরা, শাহি জিরা, তারপরে এলাচ, সাথে একটু কাঁচামরিচ দিয়ে এটা ব্লেন্ডারে একটু ফিটে নিছি। তো এখান থেকে বড় 2 টেবিল চামচ করে দিয়ে দিলাম, যেহেতু বেশ কিছু কলিজা, তো কলিজা ভুনার মধ্যে একটু মশলাটা বেশি যায়, আমার মতে আর কি একটু বেশি লাগে। একটু বেশি দিলে কলিজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিবেন, কলিজাটা একটু ঝাল ঝাল হলে কলিজাটা খেতে ভালো লাগে। তো আসলে এক একজনের এক এক রকম আর কি টেস্ট, যার যেরকম মানে ঝাল পছন্দ করেন তা সেরকমই দিয়ে দিবেন। তো আমি এখন বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি কষিয়ে নেব, এই তেলের মধ্যে কষিয়ে নেব। পানি দেওয়ার আগেই তেলের মধ্যে ভালো করে একটু মশলাটা কষিয়ে নিলে মশলাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে খুব দ্রুতই কাঁচা গন্ধটা, মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটাও চলে যায়। তো তেলের মধ্যে আমি ভালো করে একটু কষিয়ে তারপর হচ্ছে এখানে পানি দিয়ে আবার কষাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে।
একটু পানি দিব, পানি দিয়ে ভালো করে কষানো।
তো এই তো মশলাটা তো ভালোভাবে কষিয়ে নিলাম। তো প্রথমে একবার পানি দিয়ে ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে আবার পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিছি। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে, তেলটাও ভেসে উঠছে, তো তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি কলিজাটা ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম। আর কলিজাটা আমি কখনোই গরম পানিতে সিদ্ধ করি না। কলিজা গরম পানিতে সিদ্ধ করলে ওইটা টেস্টই নষ্ট হয়ে যায় আর ওইটা শক্ত হয়ে যায়। আমার খাওয়ার সময় আপনারা দেখবেন কলিজাটা কত সুন্দর সফট আর নরম। আর এটা খুব গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তারপরে কয়েকবার ধুলে এটা এমনিই পরিষ্কার হয়ে যায়। যে কোনো কলিজাই বলেন আমি গরম পানিতে ফুটাই না, ভালো করে ধুয়ে নেই। আর যেহেতু কোরবানির কলিজা এগুলা এমনিই মানে মজা লাগে, আর অত গরম পানিতে সিদ্ধ করতে হয় না।
চুলাটা চেঞ্জ করে নিলাম, কারণ ওটার মধ্যে হচ্ছিল না, একদম জাতা জাতা হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে জালটা বাড়ায় একটা বলক দিয়ে নিলাম ভালো করে। তো এখন জালটা কমাই দিব, আর এটা আস্তে আস্তে হতে থাকুক।
তো এই তো কলিজা ভুনাটা প্রায় হয়ে গেছে। তো আমি চেক করে দেখলাম সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। একদম জালটা কমায় রেখে অনেকক্ষণ পর্যন্ত এটা করছি। আর এটার মধ্যে আমি কোনো পানি দেইনি, এই কলিজা থেকে যে পানিটা উঠছে এটাই ঝোল থাকবে, আর পানি দেব না এখানে। আর কলিজা তো আর বেশি ঝোল ঝোল খায় না, একটু ভুনা ভুনাই ভালো লাগে। তো এই ঝোলটাই ঠিক আছে। এটা আর কি নামাই, এটা নামাই নিলে একটু জেনে যাবে, এই জন্য আর কি এই পরিমাণে ঝোল থাক। আর হচ্ছে এখন একটা ফাইনাল একটা বাগার দিব, মানে ফাইনাল একটা মশলা দিব, সেটা কি আপনাদের একটু দেখাবো। সেটা দিলে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমি খেয়ে দেখছি খুবই মজা হয়েছে, সব কিছুই পারফেক্ট। তো এটা কমায় রাখি, আস্তে আস্তে হোক একটু। আর আমি কি কি মশলা দিয়ে এটা ফাইনাল আর কি রান্নাটা শেষ করি সেটা দেখাই আপনাদের। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিছি, এখন আমি কিছু পেঁয়াজ ভাজবো। তো পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেই। এখানে আরো দুইটা জিনিস অ্যাড করব আমি, এটা হতে থাকুক পেঁয়াজ বেরেস্তাটা। তো পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, মানে বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমি এই জায়গায় কিছু এলাচ, একটু সাদা এলাচিটা যেটা, ওটা একটু মানে ছেঁচে দিচ্ছি। কারণ এটার সাথে একটু হালকা ভাজা হবে। এই এলাচিটা ভালো করে একটু ছেঁচে দিবেন। হালকা একটু ভাজা হবে, বেশি না। খুব সুন্দর একটা এলাচের ঘ্রাণ বের হবে। আর এখানে দিব হচ্ছে আরেকটা জিনিস, এটা তো ভাজা হয়ে গেছে। আর এখানে দিচ্ছি প্রায় 1 চামচের মতো জিরা, 1 চামচ জিরা দিলাম। জিরাটা একটু ওই যে নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু এখন জালটা বন্ধ করে দিলাম। জিরাটা দিয়ে সাথে সাথে জালটা বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু জিরাটা আবার পুড়ে তিতা হয়ে যাবে। হয়ে গেছে, এখন আমি এটা এই যে মাংসের মধ্যে ঢেলে দিব। এই যে মাংস কিন্তু এই কলিজাটা কিন্তু চুলায় আছে, এখন এটা ঢেলে দিব। একদম সুন্দর মতো সবকিছু হয়ে গেছে।
ঢেলে দিয়ে একটা নাড়াচাড়া দিব একটা ভালো করে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এটা দিয়ে কিন্তু আর জাল দিয়ে দিব না, এটাই কিন্তু ফাইনাল টাচ, মানে ফাইনাল রান্না শেষ হয়ে যায়। এখন আমি চাষটা ঢেকে রাখবো, তাহলে এটা সুন্দর ফ্লেভারটা একদম পুরোপুরি পুরো মাংসের মধ্যে ছড়ায় যাবে আর খেতেও দারুণ লাগে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই যে জালটা বন্ধ করে দিলাম। এটা কিছুক্ষণ 5-10 মিনিট এরকম থাকবে, তারপর আমি এটা উঠাবো। এখন আপাতত থাক, পরে আবার খাওয়ার সময় শেয়ার করবো ইনশাল্লাহ।
তো রান্না তো শেষ করে তারপর হচ্ছে গোসল টোসল করে তারপরে নামাজ পড়ে খেতে বসে পড়লাম। আর রায়ান আর আমি খাচ্ছি আজকে। এই যে কলিজাটা দেখতে আপনাদের ভেঙে দেখালাম যে কি পরিমাণ নরম হয়েছে, মানে সফট হয়েছে, কলিজা শক্ত হয় না। আর শক্ত কলিজা হলে কিন্তু সেটার ভিতরে ময় মশলা ঢোকে না আর খেতেও ভালো লাগে না। তো আমার পদ্ধতিতে যদি আপনারা রান্না করেন এইভাবে মজা করে খেতে পারবেন। কলিজাটা একদম সফট নরম থাকবে এবং ভিতরে ময় মশলা ঢুকবে। তো রায়ান আমি খেতে বসে পড়ছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর সৈকত ভাইয়ের জন্য এক বক্স পাঠিয়ে দিছি। ভাইও নাকি অনেক পছন্দ করছে। ভাবি ফোন দিয়ে বলল যে আপনার ভাই খুব তৃপ্তি করে খেয়েছে, অনেক মজা করে খেয়েছে আর বলছে যে অনেক মজা হয়েছে। তো শুনে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আমি আবার যে রায়ানকে একটু ভাতটা মেখে দিচ্ছিলাম, গরম তো রায়ান মাখতে পারছিল না। আর এই যে খাচ্ছি মজা করে আলহামদুলিল্লাহ। কোরবানির গরুর কলিজা আর ফেফসা খুবই মজা হয়েছে, রায়ানও খুব পছন্দ করছে। তো আজকে এখানেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন।